ঘটপট দিয়ে ঢুকেছিলাম, আর আজকে ঢুকেছি এই দিক থেকে ঠিক মনে নেই। তা কত বছর আগে এসেছিলাম মনে হয়? 4 থেকে 5 বছর আগে হতে পারে। যদি এসে থাকি, আল্লাহ আজকে আনিয়েছেন। আজও বলছি, জন্ম যখন নিয়েছি ভাই, আপনিও মরবেন, আমিও মরবো, কেউ কিন্তু পৃথিবীতে কেউ চিরকাল থাকবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। শস্য দানা পরিমাণ যদি ভালো থাকে সেটাও মিজানের পাল্লায় দেখানো হবে। ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র পরিমাণ যদি খারাপ কাজ থাকে সেটাও মিজানের পাল্লায় দেখানো হবে। আল্লাহ কোনো মানুষের উপরে কখনো জুলুম করবেন না, যিনি যা করেছেন তাকে আল্লাহ সেই রকম বিচারই করবেন। আমার বারবার মনে হয়েছে এই সমাজ আবার ঘুরে দাঁড়াবে যদি পিতা আর মাতা নিজেরা নিজেদের দায়িত্ব আর দায়বদ্ধতা কাঁধে তুলে নিতে পারে। কোনো রাজনৈতিক নেতা পারবে না, বাইরের কোনো আলেম ওলামা পীর বুজুর্গ কারোর ক্ষমতা নেই যেই সমাজটাকে সংশোধন করে দেয়। এটা একমাত্র পারে প্রত্যেক বাপ এবং মা। তবে অনেকদিন আগে একটা গল্প, গল্প কি সত্যি মিথ্যে জানি না, তো গল্পটা ঠিক এইরকম, কোথাটা পড়েছি না শুনেছি, যাও হবে দলিল প্রমাণ দিতে পারবো না। ওই একটা লোকের গাছে আম চুরি হয় বলে ও বেচারা একদিন রান্নাঘরের আড়ালে বসে বসে পাহারা দিচ্ছে, কেডা আম পাড়ে দেখবে। এখন 10টা করে বেজে গেছে, সবাই যখন ঘুমিয়ে পড়েছে, ও লোক উঠে আস্তে আস্তে ওই রান্নাঘরের কোণের গাছকে চুপচাপ বসে রয়েছে। এখন দেখে একটা ছেলে, অন্ধকার, কিন্তু পুরো অন্ধকারের ভিতরে কিন্তু একটা দৃষ্টি চলে, আলোতে যেই প্রথমে দেখা যায় না, তবে অনেক সময় অন্ধকারে থাকলে অন্ধকারের ভিতরেও আবসা আবসা বোঝা যায়। তা দেখে একটা ছেলে ওই গাছের চারিদিকে ঘুরঘুর করতেছে আর আমটাম একটা দেখ পেরে একটা কিছুতে দেখতেছে। তা লোক প্রথমে দেখে নিলে লোকটা কিরকম, তা খুব ভালো করে দেখে নিলে বাচ্চা পেনা ছেলে, তো বলেছে আমিও ধরে রাখতে পারবো, এর আমারটা মনে জন্যে নে। ছুটে গিয়ে সেই গাছ ব্যাট দিয়ে বাচ্চা ছেলেটা চেপে ধরে ফেলে। সে তো এদিক ওদিক করে খুব লড়াই টড়াই করে ছেলেটা বেরোতে পারিনি, লোকটা ধরে ফেলেছে। তা ধরে টরে বলতে, কেডা রে তুই? তাহলে আমি পল্টু। পল্টু মানে তুই কি রজ্জাকের ছেলে? তাহলে হ্যাঁ। ও সর্বনাশ, রজ্জাক মানে চাস্তো ভাই। তাহলে ধ্যারা, তুই এই বয়সে চোর তৈরি হয়েছিস, তুই রজ্জাকের ছেলে আর তুই হলি চোর। দাঁড়া সকাল হোক, তোর বাপের সঙ্গে বলে ব্যবস্থা করতেছি। ছেলেটা তখন বলতে, আব্বা, ও চাচা চাচা আব্বা বলো ওপরের ডালে, আব্বা ওখান থেকে পেড়ে পেড়ে দিচ্ছে আর আমি ধরে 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 ঝুড়িতে রেখেছি। তার মানে বাড়িওয়ালা চোর ধরে বাপের ভয় দেখাচ্ছে যে তোমার ছেলে চুরি করে। ছেলে তখন বলতেছে আমি তো ঝোরের আম ভাঙি আর আব্বা মটকা আম ভাঙে। আমি কোন বাপদের দায়িত্ব দিচ্ছি? ছেলে যেখানে বিড়ি খায় বাপ সেখানে গাঁজা খান না তো? তাহলে আর কোনো লাইন, কোনো লাইন নেই।
আমি আবার বলছি, এই পৃথিবী চিরকাল কেউ দাদাগিরি করেনি। অনেক দাদাগিরি করা, অনেক জমিদারি করা, অনেক ধন বলে, অর্থ বলে, জন বলে,
অনেক রাজাধিরাজ পৃথিবী থেকে চলে গেছে। সে তুলনায় আপনি আর আমি কিন্তু সারপোকার চেয়েও বেশি দুর্বল। পরকাল বলে একটা জায়গা আছে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনি পরকালকে ভুলে যান তাহলে কিন্তু ইমানের কলমা পড়ার কোনো সার্থকতা থাকলো না, কোনো সার্থকতা থাকলো না। পৃথিবীতে যত ইসলাম মেনে চলবেন তত আপনি দুনিয়াতে শান্তি পাবেন। মরার পর ইনশাআল্লাহ আল্লাহ জান্নাত পুরস্কার দিয়ে ইমানদারদেরকে আরো বেশি সম্মানিত করবেন। বলুন সুবহানাল্লাহ। কঠিন কিচ্ছু না তো ভাই। ছেলেটারে নামাজ পড়তে বলছি, আপনি নিজে বিচার করেন নামাজি আর বেনামাজি। আমি তো অন্য কিছু বলিনি, বলেছি ছেলেটার নামাজ পড়া। একটা লোক নামাজ পড়ে আর একটা লোক নামাজ পড়ে না, এই দুটো মূল্যায়ন করে। যিনি নামাজ পড়েন না আর যিনি নামাজ পড়েন, এই দুটোর ভিতরে সবচেয়ে মারাত্মক পার্থক্য হলো নামাজি লোক প্রতিদিন অন্তত 4 থেকে 5 বার করে হাত মুখটা ধুতে হবে, ধুতে হবে না, কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, ঘাড় মুছতে হবে, পা ধুতে হবে। আর বেনামাজি বড্ড জোরে একবার গা ধোয়ার সময়। তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন কোন জাতি, নামাজি না বেনামাজি? পরিষ্কার পরিচ্ছন্ন নামাজি লোক, নাম্বার 1। নাম্বার 2, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেছেন নামাজি লোকের নামাজ নামাজিকে বিভিন্ন পাপ থেকে বাঁচায়। বোঝা গেছে? নামাজ নামাজিকে বিভিন্ন পাপ আর অশালীন কাজ থেকে নামাজিকে বাঁচায় কে? নামাজ। তো বেনামাজি পাপ কাজে কিন্তু একদম বেপরোয়া। যারা নামাজ পড়ে মাঝে মাঝে একটু মানে তাস একটু খেললি তো অনেকদিন খেলি নেই, আবার মনে হচ্ছে কেউ হয়তো বলবেন চাচা তুমি নামাজও পড়ো তাসও খেলো, ঘটেন এরকম? হয়তো নামাজ পড়ার কারণেই লোকটা অনেক পাপ কাজে যেতে পারে না। নাম্বার 3, মদ, একটা ছেলে মদ খায়, একটা ছেলে মদ খায় না। আপনি বলুন কোন ছেলেটা ভালো আছে, কোন ছেলেটা পৃথিবীতে ভালো আছে? যে ছেলেটা মদ খায় না তার জীবন, আর যে ছেলেটা মদ খায় তার জীবন, দুটো কি কখনো এক সমান? এক সমান? তো আমি আমার ছেলেকে বলছি, বাবা তুই মদটা খেও না বাবা, খুব বাজে জিনিস। আপনি জানেন বাবা মাতাল হওয়ার কারণেই তার ফুটফুটে চাঁদের মতো সুন্দরী মেয়েটা ওকে বিয়ে করতে চায় না, তাই না? বাবার জ্বালানো আগুনে নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চাগুলোকে পুড়তে হয়। তাহলে মদ কখনো ব্যক্তি, পরিবার, সমাজ বা রাষ্ট্রের জন্য অভিশাপ নয়,
এই আপনার শান্তি নয়, বরং অভিশাপ। যার জন্যই আল্লাহ বলেছেন মদটা খেও না। মদ খেলে ব্যক্তি সর্বনাশ, পরিবার সর্বনাশ, সমাজ সর্বনাশ,
রাষ্ট্র সর্বনাশ। আল্লাহ বলেছেন এই জন্য মদটা হারাম। তাহলে মদ খাওয়া মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। তা আমি আশরাফুল মখলুকাত সৃষ্টি জগতের ভিতরে সেরা মানুষ হওয়ার পরেও আমি কি আমার ভালোটা আমি বুঝবো না? আমার ভালোটা আমি বুঝবো না? সুতরাং প্রত্যেকটা আব্বু আম্মু আপনারা যারা আছেন, আমি আমার হাত দুটো যদি বড় হতো, যে আপনাদের পা পর্যন্ত যদি আমার হাত যায়, এই হাত দিয়ে প্রত্যেকের পায়ে হাত দিয়ে চুমা খেয়ে বলতাম, আল্লাহর রাস্তে সন্তানের প্রতি যত্নবান হন। এই একটাই মাত্র জায়গা আছে সমাজকে 180 ডিগ্রি দিয়ে ঘুরিয়ে দেওয়া যায়, একটাই জায়গা, সেটা হলো আব্বু আর আম্মু। এরা দুইজন যদি একটু দায়িত্ব নিয়ে সন্তানের প্রতি যদি ঠিক যত্নবান হন, আমি আজও বিশ্বাস করি ওই সন্তানেরা যারা খারাপ পথে চলে গেছে, মায়ের কথায় তারা ধীরে ধীরে ফিরবে, বাবার কথায় তারা ধীরে ধীরে আস্তে আস্তে ফিরবে। কিন্তু বাবা মা যদি একদম বেপরোয়া হয়ে যায়, তাহলে সন্তান ফেরার আর আশা করা যায় না। তো আমরা যারা ওয়াজ নসিহত করি না, আমার জীবনে ধরুন 51 বছর মানে খুব কমও যদি হয় 30, 31, 32 বছর এই মাইকে আমার জীবন কাটছে। কিন্তু ধর্মসভা করে আমি উল্লেখযোগ্য কোনো ভালো রিপোর্ট পাইনি। এই সভাটার বয়স 13 বছর, তাই না? 13 বছর। ও কাগজ ছিল একটা, 13 বছর ধরে এই সভায় একটা লোক যদি একটু আল্লাহর হস্তে বলেন, ও ক বছরেতে লেখা নেই, 13 বছর ধরে এই সভা হচ্ছে, যদি একটা লোক আল্লাহর হস্তে বলেন যে ভাই এই সভা আমি এত পরিমাণ শুনেছি যে সভা শুনে শুনে আমার সূরা ফাতিহা মুখস্থ হয়ে গেছে, একটা লোক, এই শ্রোতা কেউ আছেন যিনি বলবেন ভাই সভা শুনে শুনে আমার 5টা কলমা মুখস্থ হয়ে গেছে?
বলেন বলেন। তাহলে ধর্মসভায় কিন্তু শিক্ষা হয় না, ধর্মসভায় কিছু জ্ঞান হয়, কিন্তু সেই জ্ঞানগুলোকে কাজের ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করতে গেলে কিছু পুঁথিগত বইপত্র পড়াটাও কিন্তু জরুরি। সারা জীবন শুধু শুনে গেছি, কোনোদিন আমরা পড়ার জায়গা তৈরি করলাম না। ধর্মসভার অ্যাকশন হবে, ধর্মসভার অ্যাকশন হবে যদি সিস্টেমেটিক্যালি গ্রামটাকে কাজে লাগানো যায়। আমি যে গ্রামটা, যে সিস্টেমটা নিয়ে কাজ করছি, আজকের এই সভা কমিটির সদস্য কতজন হতে পারে মোটামুটি? 30, 40, 20, 60, 70। কত পরিবার এই মহল্লা, এই গ্রামে? তারা আমরা যেখানে ওয়াজ করছি, এই ওয়াজের কাছাকাছি যে মসজিদ, এই মসজিদের বাউন্ডারিতে কত পরিবারের বাস মুসলিম? 100, 150, 200 পরিবার, পরিবার, ভোটার না, রান্নাঘর করা 300। যদি আমাদের এই তালদিঘি গ্রাম মসজিদ কেন্দ্রিক এই মহল্লাটা যদি 300 পরিবার নিয়ে আমার গ্রাম হয়, তাহলে গোটা 40 ছেলে দরকার যুবক। এই 40টা ছেলেকে প্রথমতই ওদের ডেকে একটু বোঝাতে হবে, বলো তুমি তোমার গ্রামটা কেরাম চাও, যে তোমার গ্রামে সবাই মাতাল হোক, বলবে না। তোমার গ্রামটা চোরে চালাক, বলছে না না। আমি বলছি তোমার গ্রামের মেয়েগুলো সব বেপর্দা বেহায়া হয়ে চলুক, সবাই কিন্তু বলবে না। ওদের যখন ডেকে বলবো, সবাই বলবো আমার গ্রামটা ভালো। আমি বললাম তোমার গ্রামটা যদি ভালো হতে হয় তাহলে 9 বছরের আগেই সব মেয়ের মাথায় হিজাব তুলে দিতে হবে।
তোমার মহল্লাটাকে যদি ভালো করতে হয়
তাহলে গ্রামের সবাইকে কোরআন শেখাতে হবে। তোমার মহল্লাটা সুন্দর মহল্লা হোক, তাহলে এমন ভাবে তৈরি করতে হবে গ্রামে কেউ যেন মিথ্যা কথা না বলে।
তোমার এই মহল্লাটা এমন ভাবে গোছাতে হবে
যেন গ্রামের যুবকরা কেউ মদ গাঁজার দিকে না যায়। এই গ্রামের ভবিষ্যৎ তোমাদের হাতে, তোমরাই এই গ্রামের ভবিষ্যৎ, তোমরাই এই গ্রামের শান্তি, তোমরাই এই গ্রামের অশান্তি। তো তোমরা চেষ্টা করো, আমি আছি তোমাদের সঙ্গে, গ্রামটাকে ভালো জায়গায় আনতে হবে। ফার্স্ট স্টেজ ফার্স্ট, এই 300 পরিবার সুন্দর করে সার্ভে করতে হবে। গ্রামে কত মানুষের বাস, নারী কতজন আর পুরুষ কতজন, নামাজি কতজন, বেনামাজি কতজন, কোরআন জানে কতজন, জানে না কতজন, মদ কজনে খায়, বিড়ি কজনে খায়, হজ কজনে করেছেন, মাস্টার ডিগ্রি পাস কজনে আছে, এইচএস মাধ্যমিক কজন আছে। একটা ফর্ম নিয়ে গোটা গ্রাম সার্ভে করে দেখে নেওয়া যে আমার গ্রামের কন্ডিশনটা কি।
এবারে এই গ্রামের যুবকদেরকে দায়িত্ব দিই, ইমাম সাহেবকে যদি বলা হয় আমাদের এই মসজিদ কেন্দ্রিক মক্তবটাকে সুন্দর করে পড়াশোনা করানো হোক, সকাল 6টা থেকে 8টা এই 2 ঘন্টা গ্রামের 3 থেকে 5 বছরের বাচ্চারা পড়বে, একদম আইসিডিএস এর বাচ্চা। আমরা এখানে ওকে 2 ঘন্টা দিন শেখাবো, 8টায় ছুটি হবে, বাড়ি যেয়ে খাবে, ওর বাপ মা তাকে আবার আইসিডিএস এ নিয়ে যাবে। নাম্বার 2, 8টা থেকে 10টা এই 2 ঘন্টা গ্রামের প্রাইমারি লেভেলের বাচ্চারা পড়বে, যাদের বয়স 7 থেকে 11 বছর, 1 to 5। ওদেরকে 10টা পর্যন্ত দিন শিখিয়ে আমরা ছুটি দিলাম, ওরা গোসল করবে, খাবে, প্রাইমারি স্কুলে চলে যাবে। জানবেন কোরআন শিক্ষাটা যেমন জরুরি, প্রাইমারি আইসিডিএস হাই স্কুলে পড়াটাও ততটাই জরুরি। দেখি কোরআনের মতন অতটা জরুরি হবে? হ্যাঁ, অতটা জরুরি? কতটা কম হতে পারে? ধরুন 100, তো কোরআনে 75 আর বাংলা ইংরেজিতে 25, 25 রকম হবে। তাহলে কোরআনে 90, বাংলা ইংরেজিতে 10, 5 ধরে যাবে। Very good, thank you so much. আচ্ছা, এখানে অষ্টা তাহলে আরবিতে হোক, কোরআনে কিন্তু আরবি ভাষা, বাংলা না। কেন আপনি তো বাংলায় মাত্র 10 দেশে, তাহলে বক্তৃতা যদি আরবি হয়, কিছু বলেন।
আবেগে ভাসলে হবে না। আপনি বাংলা বুঝবেন, ইংরেজি বুঝবেন, আপনি সায়েন্স বুঝবেন, টেকনোলজি বুঝবেন, a square plus B স্কয়ারের ফর্মুলা বুঝবেন, আপনি ভূগোল পড়বেন, বিজ্ঞান পড়বেন, তবে তো কোরআনটা ভালো করে বুঝবেন। যারা বাংলা জানে না, ইংরেজি জানে না, অঙ্ক জানে না, ভূগোল জানে না, বিজ্ঞান বোঝে না, টেকনোলজি জানে না, রসায়ন বোঝে না, ভূগোল জানে না,
ওরা কোরআন বইয়ে বেড়াবে গাদা যেরাম চিনির বস্তা বইয়ে বেড়ায়। কিছু বোঝা গেছে? অঙ্ক শিখতে হবে কোরআন বোঝানোর স্বার্থে।
যদি আপনি ভূগোল না পড়েন, জিন্দেগিতে কালকে ঈদ হবে কিনা আর চাঁদ আজকে দেখা যাবে কিনা, ভূগোল পড়বেন তবে তো শরীয়তের চাঁদের ফতোয়াটা দিতে পারবেন।
কিছু কিছু লোক এখনো আছে, এখনো আছে, বলছি এক কোরআন, এক হাদিস, এক ইসলাম, এক আল্লাহ। সৌদি আরব আজকে দাঙ্গা আর কালকে কি জ্বালা বলো দিন দেখি। এরম লোক আছে না এখনো? কিছু আছে না? আসলে এদের মারধর দিয়ে কোনো দরকার নেই, বকাবকির কোনো দরকার নেই। ওদের সবটাই বলে দোষ ওদের একটাই, ওরা হলো মূর্খ। সুতরাং ওদের মারধর করার দরকার নেই। সূর্যটা কি পৃথিবীর সব জায়গায় একসঙ্গে ওঠে? এখন আমাদের এখানে 9:55, নিউ ইয়র্কে এখন সকাল 9:55। আপনি এসা পড়বেন, ওরা কি পড়বে বলুন? কেন ফজর পড়বে কি চুলকুনিতে?
এক ইসলাম, এক কোরআন, এক শরীয়ত, এক দুনিয়া, এক সূর্য। তাহলে আমরা যদি এসা পড়ি,
নিউ ইয়র্কে সকাল 9:55, ওরাও তাহলে এসা পড়বে।
কথা বলেন না কেন? সুতরাং কোরআন কোরআন নিয়ে বিরাট খাতির, বিরাট খাতির, কিন্তু কোরআন কোনোদিন খুলে একবার ওজন করেও দেখিনি 250 গ্রাম না 300 গ্রাম। এসব ভক্তি আমার মনে হয় এখানেও যদি খোঁজা হয় 20% লোক এমনও আছে জীবনে এক পিস কোরআন উঁচু করেও দেখিনি যে ওয়েট কতটা। আমার ধারণাটা কি বড্ড ভুল? আমি বলছি আপনাকে বাংলা শিখতে হবে কোরআনটা বোঝার জন্যই।
আমি বাংলা যদি বঙ্কিমচন্দ্রের সাহিত্য না পড়তাম, আমি যদি আচার্য প্রফুল্ল সেনের সাহিত্য না পড়তাম, আমি যদি রবি ঠাকুরের সাহিত্য চর্চা না করতাম,
আমি যদি সৈয়দ মোস্তাফা সিরাজের সাহিত্য চর্চা না করতাম, আমি কিন্তু এখানে কথা বলতে পারতাম না। বলতে বলতে কখনো বলতাম গরু ঘাস খাইতেছেন, ঘাস খাইতেছেন,
ইমাম নামাজ পড়াচ্ছে
আর গরু হাঁটছেন, বুঝতে পারেন? বলে পাথর ছাদের উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, আলেম ওলামাগণ হোঁচট খেয়ে পড়ে যাচ্ছেন। বাংলা ভাষায় ভালো করে কথা বলতে গেলে বঙ্কিমচন্দ্রের সাহিত্যটাও পড়া দরকার, তা নইলে আমি বাঙালি জাতিকে কোরআন বাংলা ভাষায় বোঝাতে পারবো না।
কোরআনের আরবি পড়াটা যেমন ফরজে আইন,
হিন্দিভাষীদের জন্য হিন্দি শেখাটাও
ফরজে আইন। তারা যদি নিজেরা হিন্দি না বোঝে
তাহলে কোরআনের অনুবাদটা হিন্দিভাষীদেরকে বোঝাতে পারবে না। তো ইসলামের জন্যই সায়েন্স বুঝতে হবে,
ইসলামের জন্যই টেকনোলজি বুঝতে হবে, ইসলামের জন্যই জিওগ্রাফি পড়তে হবে,
ইসলামের জন্যই বিজ্ঞান, ইতিহাস, ভূগোল চর্চা করতে হবে। যেটা বলছিলাম, তাহলে সকাল 6টা থেকে 8টা 2 ঘন্টা কারা পড়বে? 3 থেকে 5, 8টা থেকে 10টা 2 ঘন্টা কারা পড়বে? 7 থেকে 11 প্রাইমারি লেভেল, দুপুর 2টো থেকে 4টে গ্রামের মায়েরা পড়বে। প্রত্যেকটা মা প্রতিদিন আধ ঘন্টা করে আসুক, এই 2 ঘন্টার ভেতরে কোরআনটা শুদ্ধ করুক, প্রত্যেক দিন মাটা পড়তে আসুক। আর জানবেন সমাজ, আমরা যেটা বলি খোলা চোখে যে পুরুষ শাসিত সমাজ, মিথ্যা কথা, নারী শাসিত সমাজ। আজও বলছি নারী শাসিত সমাজ। কারণ আপনি রাত্রি কি দিয়ে ভাত খাবেন বাজার করেন আপনি, কিন্তু আজকে রাত্রি কি খাবেন এটা ঠিক করে কেডা?
নারী, তাই না? বাচ্চাটা আপনার, কিন্তু আজকে স্কুলে যাবে কি না যাবে এটা ঠিক করবে কেটা? কথা বলেন, কথা বলেন, মা ঠিক করবে। তো একটা মা যদি মাথায় নেয়, মা যদি দায়িত্ব আর দায়বদ্ধতা বোঝেন, তাহলে কিন্তু সে মায়ের সন্তান নিয়মিত স্কুলে যাবে, নিয়মিত মক্তবে আসবে। সে মায়ের সন্তান গালিগালাজ করলে মা আবার গলা টিপে দেবে, গাল টিপে দেবে। যে মা সচেতনশীল, সে মায়ের সন্তান তেরঙ্গা শেখর গুটকা চুটকি করে হবে না। যে মা সচেতনশীল, সেই মায়ের সন্তান উট পাখির মতন কখনো চুল কাটবে না। হালিপুরে চুল কাটা দেখেছেন? মাঝে মাঝে মনে হলো যে সঙ্গে একটা কাঁচি নিয়ে ঘুরি, এখান থেকে এই পর্যন্ত নাড়া, এখান থেকে এটা বিরাট বড় বড়। আবার দেখি যে মাঝে মাঝে এখান থেকে দাগ দোবা পায় না, মনে হচ্ছে যে ট্র্যাক্টর চলে গেছে মাথার উপর দিয়ে। ওই নেড়া মাথায় আবার খানিকটা খানিকটা মনে হচ্ছে ফাল মেরে দিয়েছে। আচ্ছা, এইসব মা যদি সচেতনশীল হতেন তাহলে সেই মায়ের বাচ্চার মাথায় এরকম থাকতো? কচির মাথা চুল কাটা দেখে বলে দেবো তার মা কি ধরনের, বলা যাবে না? একটা কচি দেবেন আমার, 10টা কচি দেবেন এখানে, আমি প্রত্যেকটা কচির ওই কত 6 থেকে 8 বছরের বাচ্চা, প্রত্যেক কচির পাশে একটা করে চিমটি কাটবো। চিমটি কাটার পরে 1 মিনিট থেকে 1.5 মিনিট মেটাল ডিটেক্ট থেকে মেপে নিয়ে বলে দেবো যেটা আপেল কোম্পানি না বিচুটি কোম্পানি। বোঝা যায়নি? পাশায় চিমটি কাটলেই 10টা কচি যদি হয় এক একজন এক এক রকম তিড়িং করে ওখানকে ক্ষয়াকারের ছেলে ছেলে মানুষ করিলে ভাষা চিমটি কাটতেছ, বুঝতে হবে এটা বিচুটি কোম্পানির প্রোডাকশন। বিচুটি বোঝেন, নালকুশি বোঝেন? বিচুটি, এটা বিচুটি কোম্পানি, যেখানে লাগবে সেখানে চুল করবে। যদি চিমটি কেটে ছেড়ে দেন, ফাঁসি দেবেন, ও কাকু কাকু আমি কি অন্যায় করিস, মারলেন কেন আমার? বুঝে নেবেন এটা খুব ভালো কোম্পানির প্রোডাকশন। ভুল বলছি আমি? কালকে থেকে পরীক্ষা করবেন, বাপের নাম গপ্পান না হবিবার, শফিক না ভদা, পল্টু না পচা, নাম জিজ্ঞেস করতে হবে না, পাশায় জিজ্ঞেস করলে বোঝা যাবে যে কার ছেলে। পাশায় চিমটি কাটলি।
আমি আবার বলছি, সকাল 6টা থেকে 8টা, 3 থেকে 5 বছরের বাচ্চা পড়বে। 8টা থেকে 10টা এই 2 ঘন্টা 7 থেকে 11 বছরের বাচ্চা পড়বে।
দুপুর 2টো থেকে 4টে গ্রামের মা চাচিরা পড়বেন। এই মায়েরাই পারবে গোটা গ্রাম ঘুরিয়ে দিতে, কিন্তু তাদের পড়াতে হবে।
বিকেল 4টে থেকে 6টা, এই 2 ঘন্টা
হাই স্কুল থেকে ফিরে আসা আমাদের 11 থেকে 18 বছরের ছেলে মেয়েরা, তারা আধ ঘন্টা দিন চর্চা করবে ইমাম সাহেবের কাছে। মাগরিব থেকে এসা গ্রামের বৃদ্ধ মানুষ যাদের বয়স 50-এর উপর, তারা দিন চর্চা করবেন মসজিদে বসে। আর মসজিদ কমিটির বলে দেওয়া হবে, চা, মুড়ি, টোস্ট, বিস্কুট যা যা বুড়োরা একটু সন্ধ্যাবেলা খেতে পছন্দ করে, মসজিদ কমিটির পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া হবে। বুড়ো মানুষের পার্টি অফিস হলো মসজিদ, বুড়ো মানুষের আড্ডাখানা হলো মসজিদ, বুড়ো মানুষের কি
কফি হাউস
মসজিদ। শেষ বয়সটায় মসজিদটাকে আড্ডাখানা বানানো। শেষ বয়সে সবচেয়ে বড় বন্ধু হোক মসজিদের ইমাম। ইমামের সঙ্গে ইয়ার্কি আড্ডা হোক একটু মসজিদে বসে, আর ওখানে একটু চা বিস্কুট মুড়ি খান, আর ইমামের সঙ্গে একটু হাল্লা মারুন। ভালো মানুষের সঙ্গে ইয়ার্কি মারলে বলেন বলেন ভালো জ্ঞানটাই হবে। কারণ ইমাম সাহেব তো আর অন্য গল্প করবেন না, করলে জান্নাতের গল্প, জাহান্নামের গল্প করবেন, না হলে দাদু হুজুরির গল্প, না হলে বসিরহাট হুজুরির গল্প, এই ধরনের কথাই তো মসজিদে হয়। ওখানে বসে থাকলেও লাভ। ইশার জামাতের পর থেকে রাত 10টা যুবকদের ক্লাস। আমি আবার বলছি, আমার এই সমাজ ঘুরবে, এই সমাজ ভালো হবে। আসলে সমাজ যারা পরিচালনা করছেন মোড়ল মাতব্বর।